মাঝে মধ্যেই আরাকান আর্মি বাংলাদেশের জলসীমায় অনুপ্রবেশ করে বাংলাদেশি জেলেদের অপহরণ করে নিয়ে যায়। এমনকি সেন্ট মার্টিন দ্বীপে যাওয়ার পথে পণ্যবাহী নৌযান আটকের মতো দুঃসাহসও দেখায়। এবার রাখাইনে আরাকান আর্মির আস্তানায় প্রবেশ করে বড় ধরনের অভিযান পরিচালনার ঘোষণা দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। সম্প্রতি আরাকান নিয়ে একটি বিশদ পরিকল্পনা সাজিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, আর যেটি স্বীকারও করেছে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবির প্রধান মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী।
একটা স্ট্র্যাটেজি আছে, তবে এটা সম্বন্ধে বিস্তারিত এখনই আমি সম্মুখে বলতে চাই না, সঙ্গত কারণেই। আমরা আশা করছি যে সে বিষয়ে একটা সফলতা আমরা অদূর ভবিষ্যতে পাবো ইনশাআল্লাহ।
বাংলাদেশ সেনাবাহিনীর তুলনায় আরাকান আর্মির শক্তি অত্যন্ত নগণ্য। বাংলাদেশ সেনাবাহিনী যদি আরাকান দখল করতে চায়, তাহলে বাংলাদেশের সর্বোচ্চ ৩ দিন সময় লাগবে। আরাকান আর্মির সৈন্য সংখ্যা মাত্র ১৫,০০০ থেকে ২০,০০০, যেখানে বাংলাদেশ সেনাবাহিনীর সৈন্য সংখ্যা প্রায় ১,৭০,০০০। তাছাড়া বাংলাদেশের বিমান বাহিনী, নৌবাহিনী, আনসার, বিজিবি সহ বিভিন্ন ফোর্সের প্রায় ৮০ লক্ষাধিক সৈন্য রয়েছে, যেটি আরাকানের মোট জনসংখ্যা থেকেও কয়েক গুণ বেশি। এজন্য বাংলাদেশ সেনাবাহিনীকে আরাকান দখল করতে খুব বেশি বেগ পোহাতে হবে না। বাংলাদেশ সেনাবাহিনী যদি আরাকানে অভিযান চালায়, তাহলে মিয়ানমারের নির্যাতিত রোহিঙ্গারাও বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধে যোগ দেবে।
আমাদের শত্রু হলে বর্মার সরকার, আর কিছু না। যতদিন পর্যন্ত আমাদের অধিকার আমরা আদায় করতে পারি না, ততদিন পর্যন্ত আমাদের যুদ্ধ চলবেই চলবে ইনশাআল্লাহ।
এক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী যদি ২ লক্ষ রোহিঙ্গা মুসলিম তরুণকে সামরিক প্রশিক্ষণ দিয়ে আরাকানে পাঠায়, তাহলে খুব সহজেই পুরো রাখাইন বাংলাদেশের নিয়ন্ত্রণে নিয়ে আসা সম্ভব। আরাকান রাজ্য বাংলাদেশের দখলে থাকলে সেখানে মিয়ানমারের বাস্তুচ্যুত ১৫ লক্ষ রোহিঙ্গাকে পুনর্বাসন করা সম্ভব হবে। আর রোহিঙ্গারা যেহেতু মুসলিম, তাই স্বভাবতই তারা বাংলাদেশের প্রতি আনুগত্য পোষণ করবেন। তাছাড়া আরাকান হবে বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে বাফার জোন, যেটি বাংলাদেশের কৌশলগত নিরাপত্তাকে আরও শক্তিশালী করবে। বর্তমানে দক্ষিণ এশিয়ার অন্যতম সুসজ্জিত এবং প্রশিক্ষিত বাহিনীগুলোর একটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। সামরিক শক্তির দিক দিয়ে ভারত ও পাকিস্তানের পরই হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান। বর্তমানে গৃহযুদ্ধের কারণে মিয়ানমার সেনাবাহিনীর অবস্থা খুবই ভঙ্গুর, যার ফলে বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে ন্যূনতম প্রতিরোধও গড়ে তুলতে পারবে না মিয়ানমার সেনাবাহিনী। মিয়ানমারের গৃহযুদ্ধের কারণে দেশটিতে ভয়াবহ সেনা সংকট দেখা দিয়েছে। মিয়ানমার সামরিক বাহিনীতে সৈন্য ঘাটতি মেটাতে দেশটি তাদের সেনাবাহিনীতে ১২ থেকে ১৩ বছরের শিশু সৈন্য নিয়োগ করছে, যেটি আন্তর্জাতিক আইন বহির্ভূত। বর্তমানে মিয়ানমারের ১৩টি রাজ্যে যুদ্ধ চলমান, যা দেশটির সেনাবাহিনীর সক্ষমতাকে আরও দুর্বল করে দিয়েছে। এই গৃহযুদ্ধের কারণে মিয়ানমারের পক্ষে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধে জড়ানো প্রায় অসম্ভব।
এছাড়া বর্তমানে মিয়ানমার সেনাবাহিনীর সঙ্গে আরাকান আর্মির যুদ্ধ চলমান। এখন পর্যন্ত আরাকান আর্মির হাতে মিয়ানমার সেনাবাহিনীর ২৫,০০০-এরও বেশি সেনা নিহত হয়েছেন। তাছাড়া রোহিঙ্গা গণহত্যার কারণে মিয়ানমারের আন্তর্জাতিক ইমেজ সংকটে আছে, যার ফলে আন্তর্জাতিক শক্তিগুলোর কাছ থেকে সমর্থন পাবে বাংলাদেশ। বাংলাদেশের পাশে থাকবে তুরস্ক, যুক্তরাষ্ট্র, মালয়েশিয়া, পাকিস্তান, ইংল্যান্ড, বিশ্বের বিভিন্ন বড় বড় পরাশক্তি। তবে মিয়ানমারের পক্ষে দাঁড়াতে পারে রাশিয়া, কারণ মিয়ানমারের জান্তার সাথে রাশিয়ার বেশ ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তবে চীন নিরপেক্ষ থাকবে। চীনের একদিকে যেমন আরাকান আর্মিকে অস্ত্র দিয়ে সহযোগিতা করে, অপরদিকে মিয়ানমার সেনাবাহিনীকেও সহযোগিতা করে। কিন্তু বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের কোনো যুদ্ধ হলে চীন স্বাভাবিকভাবেই নিরপেক্ষ থাকবে। বর্তমানে আরাকান আর্মিকে সবচেয়ে বেশি সহযোগিতা করে ভারত। আরাকান আর্মি চরমভাবে মুসলিম বিদ্বেষী একটি সংগঠন। এই সংগঠনটি রোহিঙ্গা মুসলিমদের বিরোধিতা করে। ২০১৭ সালে রাখাইনে রোহিঙ্গা মুসলিমদের ওপর গণহত্যায় মিয়ানমার সেনাবাহিনীর পাশাপাশি আরাকান আর্মিও রোহিঙ্গা গণহত্যায় অংশগ্রহণ করে। মুসলিম বিরোধিতার কারণে আরাকান আর্মিকে সহযোগিতা করে ভারত। ভারতীয় গোয়েন্দা সংস্থা আরাকান আর্মিকে বিভিন্ন ধরনের গোয়েন্দা তথ্য সরবরাহ করে, যেটি ভারতীয় প্রাক্তন সেনা কর্মকর্তারাও বিভিন্ন আকার ইঙ্গিতে স্বীকারও করেছে। সম্প্রতি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মিয়ানমারের ভেতরের একটি নিরাপদ অঞ্চল প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন। ডক্টর ইউনূসের সেই আহ্বানে সাড়া দিয়েছে জাতিসংঘ, আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়ন। রোহিঙ্গাদের স্বদেশে নিরাপদ পুনর্বাসন নিশ্চিত করতে প্রস্তাবিত এই নিরাপদ অঞ্চলটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মিয়ানমারের রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়ার জন্য যে নিরাপদ অঞ্চল তৈরি হবে, তার নিরাপত্তার দায়িত্ব থাকবে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর অংশ হিসেবে বাংলাদেশ সেনাবাহিনী তখন মিয়ানমারের ভেতরে দায়িত্ব পালন করবে। ২২,০০০ বর্গমাইল আয়তনের আরাকান রাজ্যটি মিয়ানমারের সবচেয়ে খনিজ সম্পদে সমৃদ্ধ অঞ্চল। আরাকানে বিপুল পরিমাণ তেল, গ্যাস, কপারের মজুদ রয়েছে। আরাকান রাজ্যটির আয়তন বাংলাদেশের ৫ ভাগের এক ভাগ। আরাকান যদি বাংলাদেশের অংশ হতো, তাহলে পুরো বঙ্গোপসাগরে একচ্ছত্র নিয়ন্ত্রণ বাংলাদেশের হাতেই থাকত। বাংলাদেশ হতো এই অঞ্চলের সবচেয়ে ধনী দেশ। মিয়ানমারের আরাকান অঞ্চলে ১৬ থেকে ২০ ট্রিলিয়ন ঘনফুট গ্যাসের মজুদ রয়েছে। এসব গ্যাস বর্তমানে মিয়ানমার তার অভ্যন্তরীণ চাহিদা মেটানোর পাশাপাশি চীন, জাপান, ভারতে রপ্তানি করে থাকে। তবে আরাকানে জাতিগত সংঘাতের কারণে বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদ এখনও অনাবিষ্কৃত রয়ে গেছে। তাছাড়া আরাকানের সমুদ্র সীমায় রয়েছে প্রচুর মৎস্য সম্পদ। আরাকানে আয়তনের তুলনায় জনসংখ্যা কম হবার কারণেই এসব মৎস্য সম্পদ আহরণ হয় না বললেই চলে।
সামুদ্রিক টুনা মাছ থেকে শুরু করে বিভিন্ন দামি ও বিরল প্রজাতির মাছের সন্ধান আরাকানের জলসীমায় পাওয়া যায়। তাছাড়া আরাকানের সমুদ্র সীমায় প্লাটিনাম, কোবাল্ট, সোনা ও রূপা দিয়ে গঠিত সালফাইডের অস্তিত্ব সন্ধান পাওয়া গেছে। আরাকান উপকূলের ১,৪০০ থেকে ৩,৭০০ মিটার গভীরে এসব মূল্যবান সম্পদ রয়েছে। বিপুল খনিজ সম্পদে সমৃদ্ধ আরাকান অঞ্চল বাংলাদেশের হাতছাড়া হয়েছে পাকিস্তানের তৎকালীন নেতা মোহাম্মদ আলী জিন্নার ঐতিহাসিক ভুল সিদ্ধান্তের কারণে। বিশ্লেষকরা মনে করেন, মোহাম্মদ আলী জিন্না আরাকানের ব্যাপারে সে সময় সঠিক ভূমিকা গ্রহণ করলে আজকে আরাকান রাজ্য বাংলাদেশের অংশ হতে পারত। ব্রিটিশ উপনিবেশে ভারত পাকিস্তান স্বাধীনতা আন্দোলনের সময় আরাকানের মুসলিম নেতারা পূর্ব পাকিস্তানের সঙ্গে একীভূত হতেও মত দেয়। কিন্তু ১৯৪৭ সালে মিয়ানমারের বর্তমান নেত্রী অং সান সুচির পিতা তৎকালীন মিয়ানমারের president general Aung San Mohammad Ali Jinnah এর সঙ্গে দেখা করেন এবং তিনি আরাকান রাজ্যকে মিয়ানমারের সঙ্গে যুক্ত করতে মোহাম্মদ আলী জিন্নার প্রতি অনুরোধ জানান। মোহাম্মদ আলী জিন্না সেই প্রস্তাবে সাড়া দিলে ব্রিটিশরা দেশ ভাগের সময় আরাকান রাজ্যকে মিয়ানমারের সঙ্গে যুক্ত করে দেয়। আর সেই থেকে আরাকানবাসীর পরাধীনতার নতুন শেকলে আবদ্ধ হয়। এরপর থেকে বার্মিজ সৈন্যরা নিয়মিতভাবেই আরাকানের মুসলিমদের ওপর গণহত্যা, ধর্ষণ, লুটপাট চালিয়ে আসছে। তো বন্ধুরা, আপনি কি মনে করেন মিয়ানমারের বর্তমান দুর্বলতার সুযোগ নিয়ে বাংলাদেশের কি আরাকান রাজ্য দখল করা উচিত? আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।